চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে শুরু হয়েছে মনোনয়নপত্র বিতরণ। উৎসবমুখর পরিবেশে প্রথম দিন ফর্ম সংগ্রহ করেছেন আটাশ জন। আর প্রথম প্যানেল হিসেবে মনোনয়নপত্র নিয়েছে বামপন্থী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের জোট দ্রোহ পর্ষদ। ফর্ম জমা দেওয়া যাবে পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। ছত্রিশ বছর পর হতে যাওয়া চাকসু নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন।
ডাকসু ও জাকসুর পর এবার চাকসু নির্বাচন ঘিরে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নির্বাচনী উত্তাপ ক্যাম্পাসে। রবিবার সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিতরণ। এ নির্বাচনে লড়তে আগ্রহী অনেকে। শিক্ষার পরিবেশের উন্নতি এবং ক্যাম্পাসের নানা সংকট সমাধানে ভূমিকা রাখতে চান তারা।
আমি যে আগ্রহ বা উদ্দীপনা নিয়ে আসছি সেটা যেন প্রত্যেক শিক্ষার্থীর মাঝেই এটা গ্রো করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই মনোভাব নিয়ে আমি আজকে ভিপি পদের ফর্ম নিলাম প্রথম দিনে।
স্টুডেন্টরা যে চার বছর বিশ্ববিদ্যালয়ে পড়ার পর বাইরে যখন চাকরি করতে যাবে তখন তাহলে তাদের কোনো ঘাটতি না লাগে, তাদের কেরিয়ার নিয়ে যাতে কোনো গ্যাপ না থাকে, তাদের তারা যাতে খুব এনাফ স্কিল নিয়ে এখান থেকে বের হয়ে যেতে পারে।
আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে বেলা সাড়ে তিনটা পর্যন্ত সংগ্রহ করা যাবে মনোনয়নপত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সব প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।
আমরা যা কিছু করেছি, যা অ্যারেঞ্জমেন্ট করেছি, আমার ধারণা ধীরে ধীরে আমাদের আরো উন্নত হবে। তবে ইনশাল্লাহ সবকিছু স্মুথ যাবেই বলে আমার বিশ্বাস।
যাচাই বাছাই শেষে প্রাথমিক প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে একুশে সেপ্টেম্বর। ভোট হবে বারোই October. Mujibul Haque, D B C news, Chattogram.